পৃথিবীর ভয়ঙ্করতম রাস্তা। নর্থ পোলের কাছে নরওয়ের আটলান্টিক ওশেন রোড বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা, কিন্তু এ সত্ত্বেও BBC best road trip award দিয়েছে তাদেরকে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা কোনটি এ নিয়ে অনেকের মধ্যেই দ্বিমত আছে। 1989 সালের আগেও আমেরিকার রুট 66 কিংবা লোনলিয়েস্ট রোডকেই ধরা হতো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সড়কপথ হিসেবে। কিন্তু 1989 সালে চালু হওয়ার পর থেকে নরওয়ের আটলান্টিক রোড যেন ছাড়িয়ে গেছে ওই দুটি রাস্তাকেও। রাস্তাটি নরওয়ের জনবহুল দুই শহর ক্রিস্টিয়ানউন্ড এবং মোল্ডেকে সংযুক্ত করেছে। রাস্তাটি ক্রিস্টিয়ানউন্ড শহরের 30 কিলোমিটার উত্তর পশ্চিম দিক হতে শুরু করে মোল্ড শহরের 47 কিলোমিটার উত্তরে শেষ হয়েছে। চালকদের দুঃস্বপ্ন আটলান্টিক রোডের দৈর্ঘ্য কিন্তু খুব বেশি নয়, মাত্র 5 মাইল। তবে শুধু দৈর্ঘ্য দিয়ে বিচার করলে যে রীতিমতো অবিচার করা হবে এর প্রতি। আটলান্টিক সাগরের কোল ঘেঁষে বানানো এই রাস্তা পাড়ি দিতে হলে আপনাকে যে পার হতে হবে 8টি শ্বাসরুদ্ধকর সেতু, যার দৈর্ঘ্য 891 মিটার। এই সেতুগুলোর মধ্যে 850 ফুট দৈর্ঘ্যের স্টোর সেইন সানডে সেতুটি কথা আলাদা করেই বলতে হয়। সেতুতে ওঠার পর নিচের দিকে তাকালে মনে হবে আপনার সামনে সেতুটি হয়তো ভাঙা কিংবা জলেতে ডুবে যাচ্ছে। 1983 সালের নির্মাণ কাজ শুরু করার 6 বছর পরে 1989 সালে রাস্তাটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এখানে গাড়ি চালানোর অনুভূতি যেন অনেকটাই সমুদ্র সৈকতে হাঁটার মতোই। আর সমুদ্রের কারণে সেতুগুলো বানানো হয়েছে কিছুটা বাঁকানো অবস্থায়, আর তাই সেতুগুলোতে উঠলে মনেই হতে পারে কোনো রোলার কোস্টারে উঠে পড়েছেন। আর সেজন্যই দেশটির অন্যতম প্রধান পর্যটক আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছে। 122 মিলিয়ন নরওয়েজিয়ান ক্রোন খরচ করে বানানো এই রাস্তা শুরুতে ছিল টোল সড়ক, কিন্তু পর্যটকদের উপচে পড়া ভিড়ের কারণে কয়েক বছরেই উঠে যায় পুরো টাকা, যার কারণে এটি এখন উন্মুক্ত সবার জন্য। মূল ভূখণ্ডের সঙ্গে কয়েকটি দ্বীপের সংযোগ ঘটানোর জন্যই তৈরি করা হয় আটলান্টিক সড়ক।
সাগরের একদম পাশে এই সড়ক বানাতে গিয়ে অবশ্য যথেষ্ট বেগ পেতে হয়েছে নির্মাণ কর্মীদের। সড়কপথটি নির্মাণকালীন 12টি ঘূর্ণিঝড়ের মোকাবিলা করতে হয় তাদের। তবে শেষমেশ কিন্তু জয় হয়েছে মানুষেরই। 6 বছরের অক্লান্ত পরিশ্রমের ফলেই বানানো সম্ভব হলো আটলান্টিক সড়ক। কোনো এক শান্ত রৌদ্রোজ্জ্বল দিনে আর যে কোনো 8-10টি রাস্তার মতোই মনে হবে এই সড়ক। দূর সাগরে দেখা মিলতে পারে এক ঝাঁক ডলফিন কিংবা তিমির। কিন্তু ঝোড়ো আবহাওয়ায় দিনেই ফুটে ওঠে সেতুটির আসল রূপ। অনবরত বয়ে চলা ঝোড়ো বাতাস এবং অনবরত সাগরের ঢেউ রাস্তায় আছড়ে পড়ার ফলে গাড়ি চালাতে গিয়ে যে কোনো অভিজ্ঞ চালকেরও ঘাম ছুটে যায়। চিত্রগ্রাহক এবং দুঃসাহসী পর্যটকরা অবশ্য এই সময়ের জন্যই প্রহর গোনেন। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।